প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসলাম রাজশাহী জেলা ঝলমলিয়া হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই হাট, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বড় ছোট মাঝারি সব সাইজের পেঁয়াজটা একটু দেখবো। এখানে সকালকার বাজার এটা। এখানে বিছনের পেঁয়াজের বর্তমান বাজারে তো কিছু করে দেখছি বিছন পেঁয়াজ আমদানি হচ্ছে এখন। এই যে দেখছি পেঁয়াজের কোয়ালিটি গুলো খুব ভালো মানের পেঁয়াজ। এগুলা দেশি ভাই? দুইটা একই পেঁয়াজ না এটা আলাদা?
দুই কালারের আছে।
এই যে এটা মানে এটা একটু ভালো মানের পেঁয়াজ। এটা কার? আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেশি।
দেশি না? কেমন দাম হয়েছে ভাই এটা?
হ্যাঁ
দাম কত হয়েছে?
2500 টাকা।
2500 করছে।
2500 টাকা করছে। মোটামুটি ভালো আছে। এটাও মোটামুটি ভালো মানের পেঁয়াজ। এটা কত হয়েছে?
এটি 2500 টাকা।
এটা 2500।
হ্যাঁ,
কত হলে দিতে চাইছিলেন আপনারা আজকে?
ওই 2500-2600 বেচবো।
হয়তো দেখছেন কিছুটা দাম বাড়ে কি। এগুলো হচ্ছে মাঝারি দানার,
এটি মাঝারি ভাই।
মোটামুটি ভালো মানের পেঁয়াজ। দেশি না?
দেশি পেঁয়াজ।
কত হয়েছে দাম?
এই 2300, 2350, 2400 দাম।
2350 থেকে 2400 টাকা পর্যন্ত বলছে। 2350 থেকে 2400 টাকা পর্যন্ত দাম হচ্ছে। আমদানিটা মোটামুটি দেশি পেঁয়াজের মানে ব্যাপক চাপ, মানে দেখছেন দেশি পেঁয়াজের ব্যাপক আমদানি। পেঁয়াজের দাম যে কমে যাচ্ছে তার মানে কৃষক কোনো আমদানি কম করে নাই বাজারে। এগুলো হচ্ছে আপনার বড় দানা পেঁয়াজ, দেখছেন কালার কোয়ালিটি সব দিক দিয়ে মোটামুটি অনেকটাই ভালো মানের পেঁয়াজ। কত বলছে ভাই এগুলো আজকে?
24-25 ভাই।
2500, 24 থেকে 2500 টাকা পর্যন্ত। মানে এত সুন্দর পেঁয়াজ, আর পেঁয়াজ এই মুহূর্তে এসে যে এরকম দাম কম বেশি এসে দিকে এসে কৃষকের কোনো ধারণার বাইরে ছিল এবার।
পেঁয়াজের দাম কম, আবার মিডিয়া
বাড়ি যাবো আচ্ছা আচ্ছা আপনার বাড়িতে? আচ্ছা বেঁচে আসেন।
পেঁয়াজের দাম এমনি কম, আবার হচ্ছে
বিছনের পেঁয়াজ
আর এটা 2300-2400 টাকা দাম হইতাছে পেঁয়াজ।
কত? 2300-2400।
না রে বাবা, দাম কিছু কম।
গত বছর
2300-2400,
পেঁয়াজের দাম ছিল হচ্ছে কত?
এটি 2200 বেশি, 2200।
2200 হচ্ছে। কারণ বিছনের পেঁয়াজেরও তুলনামূলক দাম কম আছে, এগুলো তো বিছন সাইজের। কারণ বিছনের পেঁয়াজ এই মুহূর্তে কম কম 3000 উপর বিক্রি হতে হবে।
হ্যাঁ, গত বছর তাই ছিল।
এই মুহূর্তে বিছনের পেঁয়াজ 3000 উপর যেতে হবে, কারণ বিছনের পেঁয়াজের তো অনেক ফলন কম। এগুলো হচ্ছে বিছনেরই, মানে এখানে কোয়ালিটি আছে বিছনের। এটা একটু বড় দানা, ছোট দানা, এরপর আবার দাম। কার চাচা আপনার?
আমার
কত হয়েছে?
22-2300।
22 থেকে 2300, 22 থেকে 2300 টাকা পর্যন্ত দাম হচ্ছে। কিন্তু যেগুলো কিছু ছোট দানা আছে, মানে জিরো সাইজের, সেগুলো কোনো দামটা একটু বেশি, মানে এটার পরেই বিছনের দাম, কারণ বড়গুলো 2200-2300 থেকে 2400-2500, ছোটগুলো 2700-2800 এরকম দামের মধ্যে বিক্রি হচ্ছে।
ভাই আপনার চ্যানেলের নাম কি গো?
কৃষি বাংলা 24।
কৃষি বাংলা।
হ্যাঁ, এটা সুপার কিং ভাই, সুপার কিং এর পেঁয়াজ। মোটামুটি এই পেঁয়াজের ফলন ভালো হচ্ছে তো না?
ভাই ফোন ভাই
কেমন ফলন হবে আপনার জমিতে এবার অনুমানিক বিঘাতে?
100 মন।
100 মন হবে না? দাম কেমন হয়েছে আজকে?
আজকের দাম 2500 বলছে।
2500 টাকা দাম হচ্ছে আজকে বাজারে, 2500 টাকা। এটা দেশি না? দেশিটা কত হয়েছে?
ও 2400, 2400, 2450।
2400, 2450 টাকা, 2400, 2450। আসলে এই দামে শেষ মুহূর্তে এসে পেঁয়াজের দাম অনেকটা কমে যাচ্ছে।
কমে কমে যাচ্ছে,
এর মধ্যে পেঁয়াজের দাম বেচলে তো আপনারা আমদানিও করছেন বেশি, কৃষকও আমদানি করছে, আবার বাড়তে লাগলে আবার আমদানি কম করে কৃষকে।
ভাই এটা কি দাম?
এই ছিল আজকে রাজশাহী ঝলমলিয়া হাট থেকে। সপ্তাহে 2 দিন বসে থাকে রাজশাহী ঝলমলিয়া হাট, সকালকার সরাসরি পাইকারি বাজার। এই হাটে আসার লোকেশনটা হচ্ছে রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসবে, আপনারা যদি সুপারভাইজারকে বলেন তাহলে কোনো এই ঝলমলিয়া বাজারের উপর দিয়ে যাইতে হয় পুটিয়া, পুটিয়ার পরে হচ্ছে রাজশাহী শহর।
সালাম আলাইকুম। সম্মানিত ভালো।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
গৃহস্থের অবস্থা খুবই তো খারাপ ভাই।
দিনকে দিন কমে যাচ্ছে দাম,
3000 3200, 3000 3200 পেঁয়াজ আজ 2200 2400 2500। তাহলে গৃহস্থ বাঁচে ভাই?
ভালো তো 2500-2600 নাকি?
গৃহস্থের অবস্থা খুব খারাপ ভাই।
কৃষকের অবস্থা খুব খারাপ, মানে
হ্যাঁ,
ব্যবসা গৃহস্থ করতে পারছে না, ব্যবসায়ীরা করতে পারছে না,
বাজারের এর মধ্যে কৃষকেরও লস
গৃহস্থের অবস্থা।
গৃহস্থ করতে পারছে না, ব্যবসায়ীরা করতে পারছে না, কেউ করতে পারছে না।
হচ্ছে, কিন্তু ব্যবসায়ীরাও সমস্যা, কারণ বাজার আসলে যদি নিয়ন্ত্রণ না থাকে,
পেঁয়াজের দাম কমাতে ভিডিও করা লাগবে।
কারণ এই মুহূর্তে এদিকে
পেঁয়াজ নিচ্ছে না ভাই, দাম নাই। পেঁয়াজ নিচ্ছে না, পেঁয়াজের দাম খুবই কম।
কারণ বাজারটা অনেকটাই তুলনামূলক কমে যাচ্ছে দিনকে দিন। একটু দেখবেন, এগুলা হচ্ছে বিভিন্ন আড়তঘর। শুনছেন কৃষকের অনেক রকম কথা, কারণ ভিডিও করা লাগবে না, বিভিন্ন রকম তারা মন্তব্য দিবে, কারণ বাজার কম কম হওয়ার কারণে তার অনেক তিনাদের একটা মনের আবেগ আছে এখন, কিন্তু যখন বাড়বে, বাজার বাড়লেও কোনো তিনাদের মন্তব্য শেষ নেই যে বাজার বাড়ছে, ভিডিও করতে আসছে, মিডিয়া আসছে দাম কমানোর জন্য, তাদের মন্তব্য শেষ থাকে না।